সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে অটোমেটিক প্রেসার পাম্প দেখাবো। বর্তমানে ম্যাক্সিমাম বাসাবাড়িতে কিন্তু একটা সমস্যা হয়, বাথরুমের কল ছাড়লে পানির প্রেশার কম হয়, বিল্ডিংয়ের উচ্চতা কম হলে কিন্তু এই সমস্যাটা কিন্তু ম্যাক্সিমাম বাসাতে হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় টপ ফ্লোরে যারা থাকেন তাদের কিন্তু এই সমস্যাটা অনেক বেশি হয়। আবার দামি দামি যারা কলগুলো কিনতেছেন বা কমোড আছে, পানির প্রেশার কিন্তু কম থাকার কারণে আপনারা এই প্রেশার পাম্প কিনতে আসেন। তো চায়নার মধ্যে বিভিন্ন কোম্পানির অটোমেটিক প্রেশার পাম্প পাওয়া যায়। আজকেও আমরা চায়নার মধ্যে সব থেকে ভালো, যারা একটু বাজারে সমস্যা নেই ভালো মাল কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্রেশার পাম্পটি। এই প্রেশার পাম্পটি হলো হাফ হর্স পাওয়ারের। হাফ হর্স পাওয়ারের কিন্তু প্রেশার পাম্প দুই প্রকার হয়, মানে পাম্প দিয়ে যেটা আলাদা আলাদা সেট আপ করা হয়। এটার মধ্যে একটা হলো ছোটো মুকালা পাম্প আর এটা হলো বড় মুকালা পাম্প। এই পাম্পটার সুবিধা হলো কিন্তু মোটরটা রান হলে শব্দটা কিন্তু ছোট পাম্পের তুলনায় কম হবে। এটার মধ্যে বনি ইম্পেলার ব্যবহার করা হয়েছে। আর একটা পাম্প পাওয়া যায়, আমরা একটু দেখাই, ছোট পাম্প। এটার যখন পানিটা আপনাকে প্রেশার দিবে তখন কিন্তু হালকা একটু আওয়াজ হবে, আর এই পাম্পটায় আওয়াজটা কিন্তু তুলনামূলক কম হবে। আর এটার সাথে একটা অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ রয়েছে। অনেকেই ভাবেন যে এটা মনে হয় প্রেশার পাম্প, না আসলে এটা প্রেশার পাম্প না, এটা শুধু অটোমেটিক পাম্প কন্ট্রোল একটা সুইচ। আপনার যখন পানির প্রয়োজন হবে আপনি কল ছাড়বেন, এই সুইচটাই মোটরটাকে স্টার্ট করে দিবে। আপনার যখন পানির প্রয়োজন শেষ হবে কল বন্ধ করবেন, মোটরটা এই সুইচটাই বন্ধ করে দিবে। এতটুকু কিন্তু এটার কাজ। তো লিও ব্র্যান্ডের যে পাম্পটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখন, পাম্পটির নেম প্লেটটি একটু আপনাদেরকে দেখাতে চাচ্ছি। পাম্পটির মডেল নাম্বার হবে ACM 37। এটা হলো বড় বডি পাম্প, সেন্ট্রিফিক্যাল পাম্প বলে। এই পাম্পটির ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি আছে প্রতি মিনিটে 90 লিটার, ম্যাক্সিমাম হেড হলো 21 মিটার। আর এই পাম্পটির ইন হবে 1, আউট হবে 1। এই পাম্পটিতে আপনারা কিন্তু অফিসিয়ালি 24 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। কোনো সমস্যা হলে কোম্পানির প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর এই অটোমেটিক পাম্প কন্ট্রোল সুইচ যেটি এখানের সাথে ব্যবহার করা হয়েছে, আপনি যদি ভুল কানেকশনের মাধ্যমে লাগাতে গিয়ে নষ্ট করে ফেলেন সেটা কিন্তু কোম্পানি বুঝবে, তখন কিন্তু কোম্পানি আর আপনাকে দিবে না। এই জন্য অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কিন্তু এই অটোমেটিক প্রেশার পাম্পগুলো আপনারা সেট আপ করাবেন। হাফ হর্স পাওয়ারের যে পাম্পটি এখানে আছে ACM 37 বড় বডির, এই পাম্পটির শুধু মোটরের দাম হলো 8580 টাকা। আর অটোমেটিক যেই সুইচটি আছে PS04, এটার দাম হলো 4400 টাকা। এখান থেকে নেওয়ার সময় আপনারা ডিসকাউন্ট পাবেন। আপনারা যদি শুধু মোটর নিতে চান শুধু মোটর নিতে পারবেন, আবার যদি শুধু অটো সুইচ নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আপনি যদি সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে নিতে চান সেটাও সম্ভব। আর কুরিয়ারের মাধ্যমে নিতে হলে কোনো অগ্রিম চার্জ আপনাদেরকে দিতে হবে না। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।